হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, চলো তোমাদের দেখাই। এখানে দেখো আমি দুটো আলু নিয়েছি, আলু দুটো দেখো আমি কুড়ে নেব। আলুগুলো দেখো আমি এরকম লম্বা লম্বা করে কুড়ে নেব। আলুগুলো আমি ধুয়ে নেব। আলুগুলো দেখো খুব কষ্ট থাকে, আমি আলুগুলো 5 থেকে 6 বার ধোবো। দেখো আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। আলুগুলো একদম দেখতেই পাচ্ছ পরিষ্কার করে। এখানে আমি একটা বড় সাইজের মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুড়ে নিয়েছি।
ধুয়েছি।
দু কোয়া রসুন নিয়েছি, রসুনটাকেও কুড়ে নিয়েছি। এবার আমি আলুগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এক বাটি মতো সুজি দিয়েছি, আর যে পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি ওটাও আমি দিয়ে দিয়েছি, রসুনটাও আমি দিয়ে দিয়েছি। এবার আমি যে বাটিটা এক বাটি সুজি নিয়েছি ওই বাটিরই আমি দু বাটি মতো এখানে জল দেব। এখানে 1 চামচ আমি ধনে গুঁড়ো, 1 চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য নুন দিয়েছি পরিমাণ মতো। এবার আমি যে সমস্ত মিশ্রণগুলো ভালো করে মিক্স করে নেব। এখানে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি 2 চামচ মতো তেল দিয়েছি, হাফ চামচ মতো জিরে দিয়েছি, আর হাফ চামচ মতো আমি জোয়ান দিয়েছি। এবার মিশ্রণটা কড়াইয়ে ঢেলে দিই। আমি মিশ্রণটাতেই 2 চামচ মতো বেসন দেবো। এবার ভালো করে আমি কিছুক্ষণ মতো এটা নেড়ে নেব। এখানে দেখো আমার ব্যাটারটা পুরো রেডি, কড়াইয়ে লেগে যাচ্ছে না। এবার আমার হয়ে গেছে ব্যাটারটা। এখানে আমি দেখো একটা থালা নিয়েছি, থালাতে আমি তেল লাগিয়ে নিচ্ছি যাতে ওটা চিপকে না নেয়। আমি এবার যে পুরটা বানিয়েছি এবার থালায় আমি ঢেলে নেব। এটা দেখো গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হলে হবে না গো। দেখো আমি থালাতে নিয়ে নিয়েছি, এবার আমি 5 মিনিট মতো এটা ঠান্ডা হতে দেব। আমি 5 মিনিট পর চলে এসেছি, আর চাকুটা একটু তেল লাগিয়ে নেবে যাতে কাটতে সুবিধা হবে। এবার দেখো আমি আমার পছন্দ মতো ছোট বড় করে কাটছি, তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় যেরকম সাইজে করবে তোমরা তোমাদের মতো করে নেবে। আমি এখানে চৌকো শেপের করছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো আমার এগুলো রেডি হয়ে গেছে একদম। আমি এগুলো পিসগুলো কেটে একটা থালায় তুলে নিয়েছি। এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর আমি যেগুলো বানিয়েছি ওগুলো আমি কড়াইয়ে একে একে দিয়ে দিয়েছি। এবার দেখো আমি ভালো করে দুই পিঠই আমি ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা এটা একদম মুচমুচে হয়েছে, তোমরা আওয়াজে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাকে একটা লাইক করো, কমেন্টস করে, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।